উজ্জ্বল শ্যামল বর্ণ, গলায় পলার হারখানি, চেয়েছি অবাক মানি তার পানে। বড় বড় কাজল নয়নে অসংকোচে ছিল চেয়ে নবকৈশোরের মেয়ে। ছিল তারই কাছাকাছি বয়স আমার, স্পষ্ট মনে পড়ে ছবি। ঘরের দক্ষিণে খোলা দ্বার, সকালবেলার রোদে বাদাম গাছের মাথা ফিকে আকাশের নীলে মেলেছে চিকন ঘন পাতা। একখানি সাদা শাড়ি কাঁচা কচি গায়ে, কালো পাড় দেহ ঘিরে ঘুরিয়া পড়েছে তার পায়ে। দুখানি সোনার চুড়ি নিটোল দুহাতে, ছুটির মধ্যাহ্নে পড়া কাহিনীর পাতে ওই মূর্তিখানি ছিল। ডেকেছে সে মোরে মাঝে মাঝে, বিধির খেয়াল যেথা নানাবিধ সাজে, রচে মরীচিকা লোক নাগালের পারে বালকের স্বপ্নের কিনারে। দেহ ধরি মায়া আমার শরীরে মনে ফেলিল অদৃশ্য ছায়া, সূক্ষ্ম স্পর্শময়ী, সাহস হল না কথা কই। হৃদয় ব্যথিল মোর অতি মৃদু গুঞ্জরিত সুরে। ও যে দূরে, ও যে বহু দূরে, যত দূরে শিরীষের ঊর্ধ্ব শাখা, যেথা হতে ধীরে ক্ষীণ গন্ধ নেমে আসে প্রাণের গভীরে। একদিন পুতুলের বিয়ে পত্র গেল দিয়ে, কলরব করেছিল হেসে খেলে নিমন্ত্রিত দল। আমি মুখচোরা ছেলে একপাশে সংকোচে পীড়িত। সন্ধ্যা গেল বৃথা, পরিবেশনের ভাগে পেয়েছিল মনে নেই কিতা। দেখেছিল দ্রুতগতি দুখানি পা আসে যায় ফিরে, কালো পাড় নাচে তারে ঘিরে। কটাক্ষে দেখেছি তার কাঁকনে নিরেট রোদ দুহাতে পড়েছে যেন বাঁধা। অনুরোধ উপরোধ শুনেছিল তার স্নিগ্ধ স্বরে। ফিরে এসে ঘরে মনে বেজেছিল তারই প্রতিধ্বনি অর্ধেক রজনী। তারপরে একদিন জানাশোনা হলো বাধাহীন, একদিন নিয়ে তার ডাকনাম তার ডাকিলাম। একদিন ঘুচে গেল ভয়, পরিহাসে পরিহাসে হলো দোহে কথা বিনিময়। কখনো বা গড়ে তোলা দোষ ঘটায়েছে ছল করা রোষ, কখনো বা শ্লেষ বাক্যে নিষ্ঠুর কৌতুক হেনেছিল দুঃখ, কখনো বা দিয়েছিল অপবাদ অনবধানের অপরাধ। কখনো দেখেছি তার অযত্নের সাজ, রন্ধনে ছিল সে ব্যস্ত, পায় নাই লাজ। পুরুষ সুলভ মোর কত মূঢ়তারে ধিক্কার দিয়েছে নিজ স্ত্রীবুদ্ধির তীব্র অহংকারে। একদিন বলেছিল, জানি হাত দেখা। হাতে তুলে নিয়ে হাত নত শিরে গনেছিল রেখা, বলেছিল তোমার স্বভাবে প্রেমের লক্ষণে দিন দিই নাই কোনোই জবাব। পরশের সত্য পুরস্কার খণ্ডিয়া দিয়েছে দোষ মিথ্যা সে নিন্দার, তবু ঘুচিল না অসম্পূর্ণ চেনার বেদনা। সুন্দরের দূরত্ব কখনো হয় না ক্ষয়, কাছে পেয়ে না পাওয়ার দায় অফুরন্ত পরিচয়। পুলকে বিষাদে মেশা দিন পরে দিন পশ্চিমে দিগন্তে হয় লীন। চৈত্রের আকাশতলে নীলিমার লাবণ্য ঘনালো, আশ্বিনের আলো বাজালো সোনার ধানে ছুটির সানাই। চলেছে মন্থর তরী নিরুদ্দেশে স্বপ্নেতে বোঝায়।